আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা বিষয় তুলে ধরতে এসেছি। দেখতে পাচ্ছেন একটা গাছ, আর এই গাছটা কিন্তু শুধু গাছ নয়, এই গাছটা শত বছরের পুরনো গাছ, এখন অবধি দাঁড়িয়ে আছে। আর এই গাছটার বিশেষত্ব হচ্ছে যে আমাদের গ্রামে একজন মানুষের গরুর বাছুর হয়েছিল, বাছুরটা হয়েছিল লাক্ষস যেটাকে বলে সেইটা।
তো
এই বাছুরটাকে এখানে দাফন করা হয়েছিল।
আর
এর আগ থেকে এই গাছটাকে মানে পূজা করতো মানুষরা, হয়তো হিন্দুরা পূজা করতো, তার থেকে আস্তে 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 মুসলমানদের রীতিতে পরিণত হয়ে যায় এই গাছটা। কিছুদিন আগে ওই গাছের তলায় একটা গুপ্তধনের কলসি পাওয়া যায়, যেটার মধ্যে ছিল প্রচুর পরিমাণে কাঁচা টাকা। এক পর্যায়ে এই গাছটাকে মুসলমানরা দরগা শরীফ বানিয়ে ফেলে, আর যত রকমের মিলাদ সিন্নি সালাদ হয় সব এই গাছের তলে করতো। তো আজকে আমি সেই গাছটাই তুলে ধরতে এসেছি যে আসলে এই গাছের তলে অবশ্যই কিছু না কিছু ছিল, হয়তো গুপ্তধন হিন্দুদের ধনরত্ন ছিল। আজ দুই বছর যাবত এই গাছের তলে আর কিছুই হয় না। এখন মানুষ ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এসেছে।
আর এই ইতিহাসের থেকে বড় একটা ইতিহাস যেটা মানুষের মুখে প্রচলিত আছে, এই গাছের তলে একজন রাখাল বালক বসেছিল।
একজন দরবেশ বাবা এসে তাকে জিজ্ঞাসা করলো, তুমি এইখানে কি করতেছো?
তখন সে বলল, আমি গরু রাখতেছি।
তো তখন ওই বালক বলল, আপনি আমাকে কিছু শিখিয়ে দিয়ে যান।
তখন
তখন সেই দরবেশ বাবা তাকে একটা কিছু দিয়েছিল এবং বলেছিল, তুমি এখান থেকে উঠবা না এবং দুনিয়ার কোনো কাজ কাম করবা না যতক্ষণ না বৃষ্টি না আসে।
তারপরে
তারপরে বৃষ্টি আসলো এবং যেই রাখাল বালকটা ছিল তার মা তাকে প্রচুর পরিমাণে খুঁজতে লাগলো। সবাই বলল, আপনার ছেলে ঝোপের আড়ালে বসে আছে। তখন তার মা অনেক খোঁজাখুঁজির পর তাকে পায় না।
মূলত
তো সে বলে একটা পুকুরের মাঝে বসে নিজের পেটের লাড়ি ধুতে লাগছিল। এই ঘটনাকে কেন্দ্র করেই মানুষ এই গাছের তলে পুকুরে মানসা করতো, আজ পর্যন্ত সেটা করেই আসছে।
এবং
আর এখনকার দিনে গুপ্তধনের কথা শুনলে অনেকে বিশ্বাসই করতে চায় না।
আর না
তো এই যে এটা হচ্ছে গুপ্তধন যে এখানে পাওয়া যায় সেই কলসিটার জায়গা, এখানেই গুপ্তধনটা পাওয়া যায়।
এই
আর এখানে অনেক পরিমাণে মাটি খোঁড়া হয়েছিল, এমনি মাটি খুঁড়তে গিয়ে গুপ্তধনটা পাওয়া যায়। আর এই হলো সেই গাছ, আর এই গাছের তলায় বসেছিল যিনি, যে বালকটা, তার নাম হচ্ছে কামাল শাহ। মানুষের লোককথায় প্রচলিত আছে এই কামাল শাহ বাবাকে নিয়েই এই কাজের উৎপত্তি হয়েছে।